শুভ সকাল সবাইকে। আজ আট ফেব্রুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে সড়ক অবরোধে পুলিশের উপর হামলা, ধৃত নয়। নিয়ম বহির্ভূতভাবে সভাপতি নিয়োগ শহর মণ্ডলে, নালিশ জমা রাজুর কাছে। রাঙ্গিরখালের গার্ডওয়াল নির্মাণে অনিয়ম, পরিদর্শনে গিয়ে অভিযোগ কংগ্রেসের। দোলাইয়ের নরসিংহপুরে মাদকদ্রব্য সহ আটক এক। গুণোৎসব, বিএনএমপি স্কুলে এক্সটার্নাল ইভালুয়েটর বিধায়ক নিহার রঞ্জন দাস। শীঘ্রই নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ, ইঙ্গিত ঢাকার। এবং সর্বশেষ খবরটি হল, আজ জওহর নবোদয় বিদ্যালয়ে নবম ও একাদশ শ্রেণীর প্রবেশিকা পরীক্ষা। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি শহরতলির নিশ্চিন্তপুরে সড়ক অবরোধ চলাকালীন পুলিশের উপর হামলার ঘটনায় জড়িত নয় অভিযুক্তকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে দুর্ঘটনার পর বেআইনিভাবে জাতীয় সড়ক অবরোধ ও পুলিশ কর্মীদের উপর পাথর নিক্ষেপের অভিযোগ রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার নিশ্চিন্তপুর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বাবা ও ছেলের মৃত্যু হয়। দ্রুতগতির একটি টিপারের ধাক্কায় প্রাণ হারান সালেহ আহমেদ বড়ভূইয়া ও তার পাঁচ বছরের পুত্র দানেশ। এই দুর্ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ স্থানীয়রা দীর্ঘক্ষণ জাতীয় সড়ক অবরোধ করেন। তবে এক পর্যায়ে এই বিক্ষোভ হিংসাত্মক রূপ নেয়। বিক্ষোভকারীরা পুলিশের উপর পাথর নিক্ষেপ করলে ল্যান্স নায়ক অক্ষয় দাস গুরুতর আহত হন। এমনকি পুলিশ সুপার লীনা দুলেকেও বিক্ষুব্ধ জনতা অপদস্থ করে। পুলিশের উপর হামলার ঘটনায় জড়িতদের চিহ্নিত করতে গতরাতে নিশ্চিন্তপুর এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশ। এতে নয় জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করা হয়েছে বাহারুল ইসলাম বড়ভূইয়া, দিলাল হোসেন বড়ভূইয়া, আমজাদ হোসেন মজুমদার, আশিক ইকবাল মজুমদার, আবদুল্লাহ বড়ভূইয়া, কবির হোসেন লস্কর, নুরুল ইসলাম বড়ভূইয়া, কালাম হোসেন মজুমদার এবং ফাইজুর রহমান লস্কর। পরবর্তী খবরটি হল, নিয়ম বহির্ভূতভাবে সভাপতি নিয়োগ শহর মণ্ডলে, নালিশ জমা রাজুর কাছে। করিমগঞ্জ শহর মণ্ডল সভাপতির বিরুদ্ধে নালিশ জমা পড়েছে আসাম প্রদেশ বিজেপির সাংগঠনিক সম্পাদক জি আর রবীন্দ্র রাজুর কাছে। বেশি বয়স হওয়ার পরও নিয়ম বহির্ভূত সভাপতি পদে কিভাবে আসীন হলেন কিশোর দে, এই প্রশ্ন তোলা হয়েছে তার সামনে। কিশোরের জায়গায় প্রাক্তন সভাপতি সঞ্জু দাসকে শহর মণ্ডল সভাপতি করার জন্য রবীন্দ্র রাজুর কাছে লিখিত দাবি জানিয়েছেন প্রাক্তন উপপৌরপতি যিশু কৃষ্ণ রায়। অন্যদিকে আগামী পনেরো তারিখের মধ্যে বিজেপির জেলা কমিটি গঠন হতে পারে বলেও জানা গেছে। কঠিন নিয়মের মধ্যে এবারে বিজেপির সাংগঠনিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে রয়েছে বয়স সীমা। বুথ, মণ্ডল সহ জেলা সভাপতি প্রতিটি পদের জন্য নির্দিষ্ট বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছিল। এই বয়সের গেরোয় অনেকেরই সভাপতি হওয়ার স্বপ্ন অধরা থেকে যায়। এরপরও কিছু মণ্ডলে বেশি বয়সী সভাপতি নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। আর এই অভিযোগের কাঠগোড়ায় রয়েছেন শহর মণ্ডল সভাপতি কিশোর দে।
অভিযোগ, শহর মণ্ডল সভাপতি পদে তার বয়স বেশি, এরপরও তিনি সভাপতি নির্বাচিত হয়ে গেছেন, অথচ কম বয়স থাকার পরও নির্বাচিত হননি সঞ্জু দাস। জানা গেছে, এ নিয়ে প্রদেশ বিজেপির সাংগঠনিক নির্বাচনের রিটার্নিং অফিসার মিশন রঞ্জন দাসের কাছে নালিশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কোনো পদক্ষেপ করেননি। এদিকে গত বুধবার দলীয় কার্যালয়ে আসেন রবীন্দ্র রাজু। জানা গেছে, তখন প্রকাশ্যে তার কাছে সঞ্জুকে শহর মণ্ডল সভাপতি করার দাবি জানান যিশু কৃষ্ণ। তিনি বলেন, কিশোরের বয়স বেশি, অথচ সঞ্জুর বয়স কম। তাছাড়া তিনি বিভিন্ন সময় দলের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। তখন রবীন্দ্র রাজু ব্যাপারটি তার জানা রয়েছে বলে জানান যিশুকে। প্রসঙ্গত, সঞ্জু হচ্ছেন মিশন রঞ্জন দাস ঘনিষ্ঠ আর কিশোর প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য ঘনিষ্ঠ। মিশনবাবু প্রদেশ বিজেপির সাংগঠনিক নির্বাচনের দায়িত্বে থাকলেও নিজ গৃহকেন্দ্রে নিজের ঘনিষ্ঠ একজনকেও মণ্ডল সভাপতি পদে বসাতে পারেননি। উত্তর করিমগঞ্জ বিধানসভার সবকটি মণ্ডলেই সুব্রত ঘনিষ্ঠরাই সভাপতি পদে আসীন হয়ে যান। এ নিয়ে মিশন বনাম সুব্রতর মধ্যে অঘোষিত লড়াই শুরু হয়। যদিও জেলা সভাপতির ক্ষেত্রে নিজের জাত চিনিয়ে নেন মিশনবাবু, দলের সিংহভাগ সুদীপ চক্রবর্তীর পক্ষে থাকলেও মিশনবাবু তার ঘনিষ্ঠ সঞ্জীব বণিককে জেলা সভাপতি পদে বসাতে সক্ষম হয়েছেন। এদিকে আগামী তিন চার দিনের মধ্যে মণ্ডল কমিটি গঠন করা হবে, আর এই কমিটি গঠন হওয়ার আগেই বর্তমান শহর মণ্ডল সভাপতির ভাগ্য নির্ধারণ হবে বলে জানা গেছে। এরপর আগামী পনেরো তারিখের মধ্যে বিজেপির জেলা কমিটি গঠন হবে বলেও জানা গেছে। পরবর্তী খবরটি হল, রাঙ্গিরখালের গার্ডওয়াল নির্মাণে অনিয়ম, পরিদর্শনে গিয়ে অভিযোগ কংগ্রেসের। শিলচর শহরের নির্মীয়মান রাঙ্গিরখাল পরিদর্শন করল শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল। শুক্রবার কনকপুর বাজার পয়েন্টে থাকা রাঙ্গিরখালি হয়ে শিব কলোনি পর্যন্ত খালের গার্ডওয়াল নির্মাণ কাজ সরেজমিনে খতিয়ে দেখেন। কিন্তু কাজ দেখে নাখুশ কংগ্রেসীরা সংবাদ মাধ্যমের সামনে খুব উগরে দিয়ে বলেন, অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে রাঙ্গিরখালের গার্ডওয়ালের। কাজ করা হচ্ছে মাঝখানে বেশ কিছু অংশ বাদ দিয়ে। কনকপুর বাজারে যেখানে নির্মাণ কাজ শুরু হয়েছে সেখান থেকে একটানা কাজ হচ্ছে না। ঠিকাদাররা নালার যেসব জায়গায় আবর্জনা কম সেই জায়গাগুলি বেছে বেছে কাজ করছেন, এতে সামগ্রিক কাজ ধাক্কা খাচ্ছে। অভিজিৎ পাল বলেন, গার্ডওয়ালের উচ্চতা প্রস্থ কোনো কিছু এক জায়গার সঙ্গে আরেক জায়গায় মিলছে না, যা শহরের অন্য কাজেও ধরা পড়েছে। কিন্তু সরকার, প্রশাসন এবং শিলচরের বিধায়ক কেউ এই বিষয়গুলি দেখছেন না রহস্যজনক কারণে। অভিজিৎ পাল বলেছেন, গার্ডওয়াল বানাতে গিয়ে ইতিমধ্যে রাস্তার বারোটা বাজানো হয়েছে। মহাকল আশ্রমের গলি, কনকপুর বাজার এবং শিব কলোনির রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ছে ক্রমশ। বৃষ্টি নামতে ওইসব রাস্তা দিয়ে হাঁটাও দায় হবে। তারা প্রশ্ন তুলেন, রাঙ্গিরখালের গার্ডওয়াল নির্মাণ কাজের শিলান্যাস হয়েছিল দুই হাজার বাইশের উনত্রিশ নভেম্বর, অর্থাৎ শিলচরে ক্যাবিনেট বৈঠকের দিন। কিন্তু দুই বছরের বেশি সময় পেরোনোর পরও কাজ এখনো পঞ্চাশ শতাংশ এগোয়নি। তারা প্রশ্ন তুলেন, শিলচর শহরের নির্মাণ কাজগুলি আর কত দীর্ঘায়িত হবে? নির্মাণ কাজকে ঘিরে মানুষ আর কত দুর্ভোগ পোহাবেন?
বিধায়ক দীপায়ন চক্রবর্তী শহরের কাজ নিয়ে তৎপরতা দেখিয়ে একের পর এক ফেসবুক লাইভ করেন, কিন্তু কাজগুলি কেন সময় মতো শেষ না হয়ে বছরের পর বছর ঝুলে থাকছে, এ নিয়ে কেন রা কাড়েন না? আসলে এই কাজগুলির মধ্যে তাদের স্বার্থ লুকিয়ে রয়েছে। তারা বলেন, ঠিকাদার কেন কাজ দীর্ঘায়িত করছেন, এ নিয়ে কৈফিয়ত চাওয়া হয়েছে প্রশাসনের আধিকারিকদের কাছে। জানিয়ে দেওয়া হয়েছে, কংগ্রেস নির্মাণ কাজের উপর নজর রাখছে, নির্ধারিত সময়ে কাজ শেষ না হলে দল আন্দোলনে নামবে। পরবর্তী খবরটি হল, দোলাইয়ের নরসিংহপুরে মাদকদ্রব্য সহ আটক এক। মাদকদ্রব্য পাচার বাণিজ্য অব্যাহত, বিভিন্ন পন্থা অবলম্বন করে পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে চোরা কারবারিরা। আসাম রাইফেলস ও শুল্ক বিভাগের যৌথ অভিযানে দোলাইয়ের নরসিংহপুর তহসিল থেকে মাদক সহ এক ব্যক্তিকে আটক করা হয়। বৃহস্পতিবার নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে আটক করা হয়। সঙ্গে নয়টি সাবান কাছে একশো তেইশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য ছিয়াশি দশমিক এক শূন্য লক্ষ টাকা। আটক ব্যক্তির নাম জানা যায়নি। পরবর্তী খবরটি হল গুণোৎসব। বিএনএমপি স্কুলে এক্সটার্নাল ইভ্যালুয়েটর বিধায়ক নিহার রঞ্জন। সমগ্র আসাম শিক্ষা মিশনের অধীনে রাজ্য জুড়ে গুণোৎসবের সঙ্গে দোলাইয়েও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে গুণোৎসব। বুধ, বৃহস্পতি ও শুক্রবার এই তিন দিন বিভিন্ন স্কুলে পর্যায়ক্রমে গুণোৎসব অনুষ্ঠিত হয়। গুণোৎসবের অন্তিম দিনে শুক্রবার দোলাইবাম নিত্যানন্দ বহুমুখী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসেবে উপস্থিত ছিলেন দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। তিন দিনের গুণোৎসবের জন্য সাজিয়ে তোলা হয় গোটা স্কুলকে। বিধায়ক বলেন, দোলাইয়ের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বিএনএমপি স্কুলে গুণোৎসবে ছাত্রছাত্রীদের সঙ্গে সময় কাটিয়ে খুবই ভালো লেগেছে। স্কুলের পরিকাঠামো ও গুণগত বিষয় নিয়ে খুশি ব্যক্ত করেন তিনি। বিধায়ক ছাড়াও এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দ জগন্নাথ সিং কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সন্তোষ কুমার চতুর্বেদী, মিনহাজ উদ্দিন ও কাছাড় কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিপামাসা সিংহ। এবারের গুণোৎসবে মোট আটশো আট ছাত্রছাত্রী থেকে বারো জন অনুপস্থিত ছিল। বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী সহ অন্য শিক্ষকদের উপস্থিতিতে সুষ্ঠুভাবে গুণোৎসব সম্পন্ন হয়। সামগ্রিকভাবে দোলাইয়ের সব এলপিএমবি এবং হাই স্কুলগুলিতে সুষ্ঠুভাবে গুণোৎসব সম্পন্ন হয়েছে। পরবর্তী খবরটি হল, শীঘ্রই নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ, ইঙ্গিত ঢাকার। ছাত্র জনতার দাবি মেনে শীঘ্রই শেখ হাসিনার আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শুক্রবার এই কথা জানিয়েছেন সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ ছিলেন। শুক্রবার বাংলাদেশের সংবাদ সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে।
দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন এই দলের অগণতান্ত্রিক এবং একগুঁয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই পাঁচ আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার শীঘ্রই কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হই না কেন আমরা এদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি। ফলে পাঁচ আগস্টের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সে জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে, আমি বিষয়টিকে সাধুবাদ জানাতে চাই। যদিও বিএনপির চেয়েও ছাত্ররা হাসিনার দলকে নিষিদ্ধ করার দাবি জোরদার করেছেন। বুধবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদের নেতৃত্বে ছাত্রদের একটি দল সেনা পুলিশের ব্যারিকেড ভেঙে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির সামনে গিয়ে ধর্নায় বসে। তাদের হুঁশিয়ারি ছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গ্রেফতার করতে হবে হাসিনার দলের সব ছোট বড় নেতাকে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে। মনে করা হচ্ছে ছাত্রদের চাপের মুখেই আওয়ামী লীগকে আগামী দু একদিনের মধ্যেই নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিতে চলেছে ইউনূস সরকার। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে সরকারের এই উপদেষ্টা বলেন, পাঁচ আগস্টের পরিবর্তনের পরে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। একটি গণ অভ্যুত্থান যারা ঘটায় পরবর্তী প্রক্রিয়ার সঙ্গে তাদের সম্পৃক্ততা না থাকার কারণে আমরা অতীতে দেখেছি যে অভ্যুত্থানের অর্জনগুলো সব নষ্ট হয়ে যায়। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এই বিষয়গুলো বিবেচনা করেই যারা স্বৈরাচার হটানোর আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারা একটি দল গঠনের চিন্তা করেছেন। তাছাড়া পাঁচ আগস্টের পর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া অনেকেই কোনো রাজনৈতিক ব্যানারে যাননি। পরবর্তী খবরটি হলো, আজ জওহর নবোদয় বিদ্যালয়ে নবম ও একাদশ শ্রেণীর প্রবেশিকা পরীক্ষা। কেন্দ্র সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীন স্বশাসিত শাখা পিএম শ্রী জওহর নবোদয় বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নবম এবং একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা আজ জওহর নবোদয় বিদ্যালয় পয়লা ফুল কাছাড়ে অনুষ্ঠিত হবে। পরীক্ষার ইনচার্জ বিজন শুক্লবৈদ্য জানিয়েছেন, এবছর মোট দুইশো আঠারো জন ছাত্র এই প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করবে, যার মধ্যে একশো সাতচল্লিশ জন ছাত্র নবম শ্রেণীর জন্য এবং একাত্তর জন ছাত্র একাদশ শ্রেণীর জন্য নিবন্ধিত রয়েছেন। পরীক্ষা শুরু হবে আজ সকাল এগারোটা পনেরো মিনিটে এবং এর জন্য পরীক্ষার্থীদের সকাল দশটা ত্রিশ মিনিটের মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা বাধ্যতামূলক। সকল শিক্ষার্থীকে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। পরীক্ষার সময় সমস্ত প্রার্থীদের কালো বা নীল কলম, অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড নিয়ে আসা বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রের শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্রার্থীদের কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, বই বা অন্যান্য সন্দেহজনক সামগ্রী আনতে দেওয়া হবে না। পরীক্ষা সফলভাবে পরিচালনার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পরীক্ষার হলে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে পরিদর্শকদের দল মোতায়েন করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ও নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরাও ব্যবহার করা হবে। বিজন শুক্লবৈদ্য আরও বলেন, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে পরীক্ষা পরিচালনার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রার্থীদের জওহর নবোদয় বিদ্যালয় পয়লাপুলের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। নবোদয় বিদ্যালয়ের উচ্চস্তরের শিক্ষা ব্যবস্থা এবং চমৎকার একাডেমিক পরিবেশ বিবেচনা করে প্রতি বছর প্রচুর সংখ্যক পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেন। পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য বিদ্যালয় প্রশাসন, শিক্ষক ও পরীক্ষা কেন্দ্রের কর্মকর্তাদের পক্ষ থেকে সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়েছে। পরীক্ষার ফলাফল সময়সূচি অনুযায়ী পরে ঘোষণা করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।